আমাকেও রীতিমতো মেরেছে, বাইরের তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মারে। এবং আমরা এটাও দেখতে পাই পুলিশ বাহিনী যারা বাইরে আছে তারা ওই তৃণমূলকে ইনসিস্ট করছে যে ওদেরকে বার করে নিয়ে আয়, তাদের কোট আনকোট এই কথা যে ওদেরকে বার করে নিয়ে আয়, নিয়ে আয়, আমরা ধরে নেবো। দিয়ে আমাদের একজন আমাদের সঙ্গে ছিলেন, তাদের একজন মেয়ে সুচরিতা দাস, তাকে তৃণমূল ওরকম কয়েকজন ছেলে জোরপূর্বক এই ক্যাম্পাস থেকে বার করে নিয়ে যায়। তাকে আমরা এখনো পর্যন্ত জানি না তার কি হয়েছে।
এটা যে মানে যে কোনো গণতান্ত্রিক দেশেই এটা খুবই নিন্দনীয় ব্যাপার। মানে যে ঘটনা ঘটেছে সেটা খুবই ন্যাক্কারজনক। একজন ছাত্রের উপর দিয়ে শিক্ষামন্ত্রী গাড়ি চালিয়ে দিচ্ছে, তারপরে সেই দেশেই যে দলের সমর্থক তিনি, যে দলের প্রার্থী তিনি, সেই দলেরই ছাত্ররা এসে, ছাত্র সংগঠন এসে আবার মানে যারা প্রতিবাদ করছে তাদেরকে তুলে দিচ্ছে, এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা।
পাশাপাশি আজ থেকে এই দাবিকে সামনে রেখে যে ছাত্রদের ওপরে যারা আক্রমণ করেছেন তাদের সবাইকে চিহ্নিত করে কর্তৃপক্ষকে তাদের এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নিতে হবে, এবং যে ছাত্রের উপর দিয়ে শিক্ষামন্ত্রীর গাড়ি চাপা দিয়ে চলে গেল, it's nothing less than attempt to murder.